শুরু হয়ে গেছে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের তরফ থেকে শূন্য পদে প্রচুর নিয়োগ প্রক্রিয়া। এই মূল্যবান সময় ছাত্রছাত্রীদের সুনিশ্চিত কর্মজীবনে পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাইস এডুকেশন নিয়ে এলো rice residential কোর্স, যা পূর্ব ভারতে সর্বপ্রথম এই ধরনের আবাসিক কোর্স। একজন চাকুরি প্রার্থীকে একই ছাদের তলায় সব ধরনের সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে তার সুরক্ষিত ভবিষ্যৎ গড়ে তোলার উদ্দেশ্যেই Adamas Knowledge City তে শুরু হয়েছে এই রেসিডেন্সিয়াল কোর্স, যেখানে আছে রাইস এডুকেশনের দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা চব্বিশ ঘন্টা তত্ত্বাবধানে প্রশিক্ষণের সুযোগ। যারা এখানে পড়াবেন তারা প্রত্যেকেই প্রতিষ্ঠানের দিকপাল ব্যক্তিত্ব। তাদের অভিজ্ঞতা ও পরামর্শ শিক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে সাহায্য করবে। এখানে সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টায় শৃঙ্খলাবদ্ধভাবে টানা কুড়িটি বিষয় পর্যালোচনা করা হয়। প্রতিদিন অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীদের ভিত মজবুত করে দেওয়া হয়। পাঠ্য সংক্রান্ত কোনো সংশয় থাকলে তখনই সংশ্লিষ্ট শিক্ষকের সঙ্গে যোগাযোগ করে তার সমাধান করা যায়, কেননা এখানে শিক্ষকেরাও আবাসিক। রাইস রেসিডেন্সিয়ালে শিক্ষক এবং সহপাঠীদের সাথে নিয়মিত গঠনমূলক যোগাযোগকে অত্যন্ত উৎসাহিত করা হয়। গ্রুপ স্টাডি, পড়ালেখা নিয়ে আলোচনা, সুস্থ প্রতিযোগিতামূলক এই পরিবেশ। প্রতিদিন বেলা দুটো থেকে তিনটে পর্যন্ত ডাউট ক্লিয়ারিং ক্লাসের ব্যবস্থাও রয়েছে। এরপর তো আছেই বারবার mock test দিয়ে নিজেকে খুঁটিয়ে দেখার চেষ্টা। রয়েছে বিশেষজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে পাঁচ লক্ষাধিক প্রশ্নের কোশ্চেন ব্যাংক। ওএমআর শিটসের মাধ্যমে mock test দিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলের নার্ভাসনেস বারবার কাটিয়ে তোলে। পাশাপাশি সরকারি উচ্চপদস্থ কর্মীদের দ্বারা বিশেষ ক্লাস, সেমিনারের ব্যবস্থাও থাকবে প্রতিষ্ঠানে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ক্লাস হবে। প্রতিটি ক্লাস চলবে দু ঘন্টা ধরে। ক্লাসের পরেও নিয়মিত অনুশীলন করানো হবে। প্রতি মুহূর্তে যাতে কোনো সমস্যা না থাকে তার জন্য শিক্ষার্থীদের সঙ্গেই থাকবেন রেসিডেন্সিয়াল শিক্ষকেরাও। ক্যাম্পাসের ভিতরেই আছে বই ও জার্নালের সম্ভারে সুসজ্জিত লাইব্রেরি। লাইব্রেরি রিডিং রুমে পাওয়া যাবে চব্বিশ ঘন্টা পড়ালেখা করার সুযোগ। আর সঙ্গে তো রয়েছেই রাইসের রিসার্চ টপিক ভিত্তিক স্টাডি মেটেরিয়াল। মেটেরিয়ালগুলি এমনভাবে তৈরি করা হয় যাতে পড়ুয়াদের কাছে এগুলি হয়ে ওঠে সব রকম পরীক্ষা প্রস্তুতির পরিপূরক। ছাত্রছাত্রীদের আপডেট করার উদ্দেশ্যে তাদের হাতে তুলে দেওয়া হয় প্রতি মাসের সাম্প্রতিক দেশ বিদেশের উল্লেখযোগ্য ঘটনাবলীর নোটসও।
সঙ্গে সিসিটিভিতে ঘেরা ক্যাম্পাসে থাকছে সব রকমের নিরাপত্তা ব্যবস্থাও। ক্যাম্পাসেই রয়েছে ছেলে এবং মেয়েদের আলাদা করে সুসজ্জিত পরিষ্কার পরিচ্ছন্ন হোস্টেল। ব্রেকফাস্ট থেকে ডিনার ক্যান্টিনের স্বাস্থ্যকর পরিবেশে দেওয়া হয় পুষ্টিকর খাদ্য। শিক্ষার্থীদের স্বাস্থ্যের বিষয়ে বিশেষ নজর দিতে নিয়ম অনুযায়ী উন্নত মানের খাবার দেওয়া হবে তাদের। পাশাপাশি কেউ অসুস্থ হয়ে পড়লে তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও থাকছে রাইস রেসিডেন্সিয়ালে। এছাড়াও বৃহৎ ক্যাম্পাস জুড়ে রয়েছে খেলার মাঠ, food court, wifi service, computer laboratory, স্বাস্থ্য ও মনের জোর বাড়াতে রয়েছে জিমও। রাইস গ্রুপের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সমিত রায়ের কথায়, শিক্ষার্থীরাই থাকবে অগ্রাধিকারের তালিকায় প্রথম। তাদের উজ্জ্বল ভবিষ্যতের স্বার্থে rice residential করবে সব রকম ব্যবস্থা। আর তাঁর দৃঢ় বিশ্বাস, রাইস রেসিডেন্সিয়ালের মেথোডোলজি একজন স্টুডেন্টকে খুব তাড়াতাড়ি এনে দেবে কোনো না কোনো সরকারি চাকরির নিয়োগপত্র। তিনি ঘোষণা করেছেন, যদি চার বছরের মধ্যে কোনো স্টুডেন্ট সরকারি চাকরির নিয়োগপত্র হাতে না পায়, তাহলে তিনি ফিরিয়ে দেবেন কোর্স ফির পঞ্চাশ শতাংশ টাকা।
ভর্তি হওয়ার।
এখানে শুধুমাত্র যোগ্যতা ও শ্রেষ্ঠত্বের উপরই জোর দেওয়া হবে না, পাশাপাশি কিভাবে প্রতিযোগিতামূলক সরকারি চাকরির পরীক্ষায় প্রতিবন্ধকতা দূর করে এগিয়ে যেতে হয় তাও শেখাবে rice residential. এক কথায় বলা চলে, rice residential শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ ও সুরক্ষাকে নিশ্চিত করে নির্বিঘ্নে পড়াশোনার পরিবেশ তৈরি করে দেয়। সরকারি চাকরির প্রস্তুতি তো অনেকেই নেন, কেউ নিজে থেকে, কেউ বা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে, কিন্তু সঠিক কৌশলে শৃঙ্খলার উপর জোর দিয়ে যেখানে শুধুই বদ্ধপরিকরভাবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পড়াশুনো হবে এবং যে প্রতিষ্ঠান সঠিক চেষ্টার ফলস্বরূপ হাতের মুঠোয় এনে দেবে সরকারি চাকরি, তারই নাম rice residential.